আপনারা যারা ঘর দিবেন অবশ্যই পলিথিনের নিচে চেষ্টা করবেন শোলা দিয়ে কিংবা বাঁশের চাটাই দিয়ে ই দিতে। তবে শোলা দিলে উত্তম, যে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ হয়। খুঁটিগুলোর যে পায়ের পায়েরগুলো শুধু কাঠের দিয়েছি, আর যে ফ্রেমগুলো করেছে এগুলি সব বাঁশের। এটা আর একটু ঘন ফ্রেম দিলে ভালো। আমাদের জিও শিটটা প্লাস এর উপরে যে আমরা কালো পলিথিনটা দিয়েছি সেটা বসে থাকার জন্য আমি পাটখড়ি দিয়ে, পাটখড়ি দিয়ে শুধু বসে থাকার জন্য না, এটা যে এই যে তাপমাত্রা নিয়ন্ত্রণ, এটা মারাত্মকভাবে কাজ করে। অর্থ সাশ্রয়, অর্থাৎ টিনের যে মূল্য এবং জিও শিটের যে মূল্য, আকাশ পাতাল ডিফারেন্স।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি TanvirAhmed সাগর। বরাবরই আমি জিওশিট নিয়ে কাজ করতেছি, আপনারা ইতিমধ্যে জানেন যারা আমার কাছ থেকে নিয়েছেন। তো অনেকে অনেক রকম প্রশ্ন করতেছে যে আসলে জিওশিটের উপকারিতাটা কি। আমাদের বড় ভাই জুয়েল ভাই, তিনি সাড়ে আট হাজার স্কোয়ার ফিটের একটি শেড নির্মাণ করেছে জিওশিট দিয়ে, আর তার পাশাপাশি পাঁচ হাজার প্লাস টিনের সিমেন্ট শিটের। তো তার কাছ থেকে এই পার্থক্যটুকু আমরা আজকে জানবো, আপনাদের জানাবো কি দিয়ে শেড নির্মাণ করলে আপনি শুরুতেই একটা সাশ্রয়ীভাবে সাশ্রয়ী উপকরণ দিয়ে আপনি শেডটা নির্মাণ করতে পারবেন, পাশাপাশি টিনের চাইতে কীরকম লাভ হয়, মুরগির কীরকম ওজন আসে, শেডটা কীরকম ঠান্ডা থাকে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
আসসালামু আলাইকুম, আমি সাদ অ্যান্ড সাদা এগ্রোর চেয়ারম্যান আনোয়ারুল করিম জুয়েল। ভাই জানতে চেয়েছেন যে জিওশিট এবং টিনের মধ্যে পার্থক্যটি কি। অর্থাৎ আমার উদ্দেশ্যটা হচ্ছে কি, উদ্দেশ্য হচ্ছে মুরগি পালন। মুরগি কি কি করে স্বাচ্ছন্দ্য বোধে থাকে, কি করে আরামদায়ক পরিবেশ দেওয়া যায়, সেটা হলো আমাদের উদ্দেশ্য। উদ্দেশ্যটা যদি মুরগি পালনই হয় তবে সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই যেন জিওশিট দিয়ে ঘর তৈরি করা হয়। আমার উভয় পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে জিও শিটের প্রায়, অর্থাৎ এখানে আমি আরও জায়গা একটু আছে, দশ হাজার মুরগির জন্য ব্যবস্থা করব, আর ঠিক অপোজিটে আরও দশ হাজার মুরগির ব্যবস্থা আছে। এগুলো আমার আগে তৈরি করা ছিল, অর্থাৎ আগে, অর্থাৎ প্র্যাকটিক্যালি আমি সেটা উপলব্ধি করতে পারি নাই, প্র্যাকটিক্যালি জানি নাই। আমি প্র্যাকটিক্যালি যখন বুঝতে পারছি মুরগির জন্য উপযুক্ত পরিবেশ কি, মুরগি কি চায়, সেটা উপলব্ধি করেই আমি জিও শিট দিয়ে বর্তমানে যে ঘরগুলো করতেছি, আমি শেডগুলো করতেছি, অবশ্যই সেটা জিও শিট দিয়ে করতেছি। এর পার্থক্য যেহেতু জানতে চেয়েছেন, এর এক নম্বর এইটা হলো আপনার অর্থ সাশ্রয়, অর্থাৎ টিনের যে মূল্য এবং জিও শিটের যে মূল্য, আকাশ পাতাল ডিফারেন্স, এই অর্থ সাশ্রয় হবে। এরপর মুরগিকে একটি আরামদায়ক উপযুক্ত পরিবেশ দেওয়া যাবে। টিনের উপর আমার দেখেন প্রত্যেকটা টিনের উপর ঝর্ণা, চায়না যে ঝর্ণাগুলো ঝর্ণা লাগানো আছে, সেটার যে বিদ্যুৎ করে, বিদ্যুৎ না থাকলে জেনারেটর আছে। অর্থাৎ এটার যে একটা মানে ঝামেলা এবং এই যে যে তাপকে নিয়ন্ত্রণ করার জন্য যে ব্যতিব্যস্ততা, যেটা একটা খামারি আসলে খামার যার আছে কিংবা বড় বয়সে বাড়ন্ত বয়সে, যেমন আঠাশ তিরিশ দিন বয়সের, পঁচিশ তিরিশ পঁচিশ চব্বিশ দিন বয়সের মুরগি যদি সেরে থাকে, সেই দিনের তাপমাত্রা যদি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি থাকে, সেক্ষেত্রে বোঝা যাবে জিওশিট এবং টিনের পার্থক্য। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে অনেকেই, আমি যখন ঘরটা নির্মাণ করতেছি সেক্ষেত্রে কীভাবে তৈরি করলাম এবং আগের ঘরগুলি কীভাবে তৈরি করেছি, কি ব্যয় হয়েছে সেই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। আসুন আসলে সরাসরি দেখাই। আর কর্মফল জিও পয়েন্টের যে তানভীর ভাই যে আজকে ভিডিওটি করতেছেন, তার যে অভিজ্ঞতা, এবং সেই আমি আগেও বলেছিলাম যে অভিজ্ঞতার ঝুড়ি থেকে সামান্য একটু ধার করে নিয়েছি, এবং সেখানে আমরা আমরা যে আমাদের পাটখড়ি আছে, পাটশোলা, সেই পাটশোলাটা দেওয়ার পরে এই শেডটার অর্ধেক অংশ মাচা এবং অর্ধেক অংশ মাটিতে এ করেছি। মাচা ইয়ে থেকে উচ্চতা সাড়ে আট ফিট উপরে আমার এই যেটা হলো অ্যামোনিয়া গ্যাস, আসলে অর্থাৎ এই মুরগির বয়স আজকে বাইশ দিন, এখন পর্যন্ত নিচে আমি যেহেতু পরিষ্কার করি নাই, পরিষ্কার হয়তো বা দু একদিনের মতো করতে হবে, কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার করা হয়নি। এইটা হচ্ছে উচ্চতার কারণে। সচরাচর বারো ফুটের উপর খুঁটি পাওয়া যায় না, যেহেতু বারো ফুটের অনেক উপরে আমি দিচ্ছি, সেহেতু নিচে আমি সিমেন্টের খুঁটি করে দিছি, এবং সাথে যে আমাদের দেশে বরাক বাঁশ বলা হয়, এই বরাক বাঁশগুলো ই করে অর্থাৎ এটার মানে অ্যাঙ্গেল দিয়ে তৈরি করে এটা উচ্চতা হাইট হাইট করেছি। উপরেও সাড়ে আট ফিটের মতো, নয় ফুটের মতো আছে, নিচেও সাড়ে আট ফিটের মতো আছে। অর্থাৎ সব মিলিয়ে ঘরটা উচ্চতা দাঁড়িয়েছে সতেরো আঠারো ফিট। নেট দ্বারা তৈরি নেট। তারপরেও একটা যেহেতু এটা মফস্বল এরিয়ার মধ্যে এবং ঝোপঝাড় এবং নদীর ধারে এখানে শিয়াল কুকুরের উপদ্রব আছে, সেহেতু নিচের অংশটুকু তিন ফুট আমি বাঁশ দিয়ে চতুর্দিকে ফেন্স দিয়েছি, যেটা অর্থাৎ শিয়াল কুকুরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এই দেখেন এখানে স্ট্যান্ড ফ্যানগুলো সারি সারি স্ট্যান্ড ফ্যান রাখছি যদিও, কিন্তু একটাও চলতেছে না, অফ আছে। হ্যাঁ, অথচ এবং সিলিং ফ্যানগুলো কোনো রকম দিয়ে রাখছি, অর্থাৎ পরিবেশটা একটু যাতে ঠিক থাকে, অর্থাৎ যে ঠান্ডা আবহাওয়াটা আছে সেটার জন্য সরাই সেটা দিতে পারে, জন্য সিলিং ফ্যানগুলো দিয়ে রাখছি। আমার স্ট্যান্ডগুলো বন্ধ আছে এখন কিন্তু দিনের বারোটার উপরে, অর্থাৎ প্রায় একটা, অর্থাৎ মধ্য দুপুর যেটা, এখন কিন্তু এই স্ট্যান্ড ফ্যান চালু। ওই পাশে দেখেন টিনের ঘরে প্রত্যেকটা ফ্যানই চালু আছে এবং হাই স্পিড দিয়ে চালু আছে, এখানে কিন্তু বন্ধ, পার্থক্য কিন্তু সোজা। এবং এই পাশের মুরগিগুলো দেখেন ছড়াই ছিটা আছে, ওই পাশে দেখেন ফ্যানের নিচে যে যেগুলো আছে এই আছে। অর্থাৎ আমার কোনো রকম অর্থাৎ এই যে পরিবেশে আবহাওয়াটা এবং এই ভিতরের বাতাসটা ছড়াই ছিটাই দেওয়ার জন্য শুধু আমি সিলিং ফ্যানগুলো ব্যবহার করতেছি এই বর্তমানে, আর না করলেও চলে, তারপরেও করতেছি। অর্থাৎ এইটার যে পার্থক্য, এটার যে মজা, যে করছে দু একটা বেশ করছে জিও শিট এবং যার দুইটা গড়িয়া আমার আছে, এই জন্য আমি বলতে পারি আমার টিনের শেড আছে, মাটির টিনের শেড শেডও আছে, জিও শেডের শেডও আছে, পর্দা কম্বলের শেডও আছে, সব মিলাই আমার যে যে চার পাঁচটা শেড আছে চার পাঁচ রকমভাবে তৈরি। এই জন্য আমি যেটা একজন উদ্যোক্তা হিসেবে আরেকজন নতুন উদ্যোক্তাকে পরামর্শ দিব, যদি খামার করেন অবশ্যই জিও শিট দ্বারা করবেন এবং আধুনিক প্রযুক্তিগত যে গুলি আছে ধ্যান ধারণার এগুলি, অর্থাৎ অল্প খরচে এই জিও শিট দ্বারা আপনার খামার করতে পারবেন। এখানে দেখেন এত বড়, আর ওই পাশে আমরা আমার যে খরচ হয়েছে তার চার ভাগের এক ভাগও এ পাশে খরচ হয় না। যদি এটা মাটি কাটা থেকে শুরু করে এটা একটা জঙ্গলময় পরিবেশ ছিল, এটা আসলে মানে এইখানে এরকম একটা খামার করবে এরকম অনেকে চিন্তাও করতে পারে নাই। অথচ আমি যখন করছি তখন এলাকা প্রথম বলতেছি এখানে কি করে শিয়াল কুকুর উপদ্রব থেকেই তো রক্ষা পাওয়া যাবে না। যাই হোক, আমি সেই ব্যবস্থা করছি, শিয়াল কুকুর উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য করছি।
প্রিয় ভাইয়েরা, আপনারা যারা চাচ্ছেন জিওশিট নিয়ে মুরগির খামার করবেন, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পিছনে যে শেডটি দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে সাড়ে আট হাজার স্কোয়ার ফিটের। তিনি আমাদের কাছ থেকে ফার্মের সকল মালামাল নিয়েছে, আপনারা চাইলেও নিতে পারেন।
যে এই ঘরটা প্রথমে মাটি ড্রেসিং করে, এই এখানে যেহেতু নদীর পাড় এক অংশ অনেক গভীর, অর্থাৎ সাড়ে আট ফিট দশ ফিট নিচে আছে, আরেক অংশ এই যে আমরা যে দাঁড়িয়ে আছি মাটির মাটি, এই জন্য আমি একটা অংশ ফ্লোর অর্থাৎ এই আরেকটা অংশ আমি মাচা করেছি। মাচার মধ্যে আমি এখানে বাঁশের ব্যবহার হয়েছে, যে আমরা ওই যে বা যে খুঁটি খুঁটিগুলোর যে পায়ের পায়েরগুলো শুধু কাঠের দিয়েছি, আর যে ফ্রেমগুলি করেছি এগুলি সব বাঁশের বাঁশ দিয়ে করেছি। যদিও আমরা আমার অনেক বড় ঘর কারণে এটা একটু ফ্রেমটা একটু দূরত্ব বেশি, তবে আপনারা যারা এক হাজার দুই হাজার কিংবা পনেরোশো তিন হাজারের সেট করবেন সেটা আর একটু ঘন ফ্রেম দিলে ভালো। এবং এই ফ্রেমটাতে মজবুতভাবে অর্থাৎ আমাদের জিও শিটটা প্লাস এর উপরে যে আমরা কালো পলিথিনটা দিয়েছি সেটা বসে থাকার জন্য আমি পাটখড়ি দিয়ে, পাটখড়ি দিয়ে শুধু বসে থাকার জন্য না, এটা যে এই যে তাপমাত্রা নিয়ন্ত্রণ এটা মারাত্মকভাবে কাজ করে। তাই আপনারা যারা ঘর দিবেন অবশ্যই পলিথিনের নিচে চেষ্টা করবেন যে শোলা দিয়ে কিংবা বাঁশের চাটাই দিয়ে ই দিতে, তবে শোলা দিলে উত্তম যে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ হয়। যে আর্থিক খরচের যে বিষয়টা বললাম, জিও শিট এবং আমার টিনের শেডের পার্থক্যটা, এই যে এই সাড়ে আট হাজার স্কোয়ার ফিটের একটা ঘর করতে আমার দশ লাখ টাকার উপরে লেগেছে। যদি এখানে মাটি টাটি ভরাট করার কাজে আরও অনেক টাকা লেগেছে সেক্ষেত্রে, এবং আমি খুঁটিগুলি নিচের খুঁটিগুলি খুব মজবুত দিয়েছি এবং উপরের খুঁটিগুলি সরাসরি আমরা নিজেরা বানিয়ে দিয়েছি। এটা যদি এই বাজার থেকে যে এই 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 খামগুলো গোল খামগুলো কিনতে পাওয়া যায়, এগুলি তিনশো আশি টাকা তিনশো সত্তর টাকা পাওয়া যায়, কিন্তু তৈরি করে নিতে গেলে সেটা আটশো এক হাজার টাকা খরচ করে যায়। আমার কিছু খাম আছে নিজেরা তৈরি করে নিয়েছি এবং কিছু খাম আছে যেটা বাজার থেকে পাওয়া যায় তিনশো ষাট সত্তর টাকা, সেই সেগুলো নিয়েছি। সব মিলে এবং কিছু মাঝে মাঝে কিছু বাঁশের খুঁটি দিয়েছি। সব সার্বিকভাবে এই একটা সাড়ে আট হাজার স্কোয়ার ফিটের ঘর তৈরি করতে এই আট দশ লাখ টাকা আহামরি কিছু নয়। তবে এই পরিমাপের যদি আরেকটি আমি টিনের শেড দিয়ে ঘর করতে যেতাম, এটা অর্থাৎ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মানে খরচ হয়ে যেত, এবং সেটাও এই আরামদায়ক পরিবেশ, মুরগির জন্য যে আরামদায়ক পরিবেশ সেটা আপনারা পাইতেন না। আমার পরামর্শ একটাই, আপনার ঘর করলে জিও শিট। যে এত বড় ঘরটা, অর্থাৎ আমরা সাধারণত বৈজ্ঞানিক পদ্ধতি যেটা জানি আঠাশ থেকে অর্থাৎ চব্বিশ থেকে আঠাশ ফিটের মধ্যে থাকে, আমার ঘরটা কিন্তু অর্থাৎ জায়গা অনেকটা খালি থাকে, পড়ে থাকে কিংবা সমান করে ফেলেছি। এই জন্য আমি নিজেই অর্থাৎ এখানে কনসালটেন্ট যারা ছিল তাদের পরামর্শ ব্যতি রেখেই আমি তৈরি করে ফেলছিলাম একটু বড়, অর্থাৎ পাশে এলো পঞ্চাশ ফিট, লম্বা একশো পঞ্চাশ ফিট, এই এইভাবে করেছিলাম। যেটা যদিও সে এটা বৈজ্ঞানিক পদ্ধতি না, কিন্তু আমি যেটা আবার আমার যে কনসালটেন্ট কৃষি পরামর্শক আছেন যারা এখানে ডাক্তার আছেন, তারা বলেছেন যে এখানে অ্যাডজাস্ট ফ্যান দিতে। আমি দুইটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাডজাস্ট ফ্যান কিনেছি, তারপরেও শুধুমাত্র পরীক্ষা করার জন্য যে আসলে আমার এখানে অ্যাডজাস্ট ফ্যান প্রয়োজন আছে কিনা। এখনও এটা সেট আপ করে নাই, যদি এটা কিনা কিনে আনা হয়েছে। আমি প্রয়োজন দেখতেছি আসলে অ্যাডজাস্ট ফ্যান থাকলে শুধু ফ্যান কিনলাম এটাই খরচ না, বিদ্যুৎ বিলের তো একটা খরচ আছে। ফ্যান ছাড়া আসলে আমি কতদিন মানে টিকতে পারি কিংবা কতদিন কি কি তাপমাত্রা পর্যন্ত মুরগি লুট নিতে পারে, কি আমার হয়, এটা দেখার জন্য আমি সেটা এখনও সেট আপ করিনি। আর সেই সাথে আমি বলবো যে আসলে প্র্যাকটিক্যালের কোনো বিকল্প নাই। আপনি প্র্যাকটিক্যাল করবেন, দেখবেন, বুঝবেন। আমি আসলে শিখছি কোথায়, কিছু ছাত্র অবস্থায় কিছু ট্রেনিং ট্রেনিং নিয়েছিলাম। আসলে ট্রেনিংয়ের জ্ঞান ট্রেনিংয়েই থাকে, ওই ওইখানেই থাকে। আপনি প্র্যাকটিক্যাল যদি, আমি প্র্যাকটিক্যাল করেই এখানে এই সেটটা দিয়েছি। সকলে দোয়া করবেন। এবং প্রথম বেশ এটা চলতেছে এবং এখন পর্যন্ত বোঝা যাচ্ছে যে ওই শেডগুলো থেকে অনেক সাশ্রয়, বিদ্যুৎ খরচ কম হবে এবং সেই সাথে মুরগিও এখানে ভালো হবে। মুরগির স্বাচ্ছন্দ্যবোধ এবং চঞ্চলতা এখানে আছে। ফার্মের যে আধুনিকতার ছোঁয়া সেটা কর্মফল জিও পয়েন্টের। আমি সব এখানে ডেঙ্গার থেকে নিয়ে উপরের যে পানির ঝর্ণা থেকে নিয়ে জিও শিট তো আছে। জিও শিটগুলি সবচেয়ে এখানে সুবিধা যেটা হলো, অন্যান্য ক্ষেত্রে জিও শিট বিক্রি করে তারা, অর্থাৎ যে শেডটা বান্ডেলটা আছে সেটা দিয়ে দেয়, আপনি আনার পরবর্তীতে সেটা সেলাই টেলাই, অর্থাৎ একটা ব্যাপক ঝামেলার মধ্যে পড়েন। এই ঘরের মাপ অনুসারে শুধু তাকে কর্মফল জিও পয়েন্টে একটা ফোন করে বলবেন যে আমার ঘরের মাপটা এত, তারাও সেই মাপে সুন্দর করে আপনার জিও শিট তৈরি করে অর্থাৎ কুরিয়ারের মাধ্যমে, আর যদি আশেপাশে ময়মনসিংহ তারা আশেপাশে থাকেন তাহলে তারা সেটা পৌঁছায় দেয়। অর্থাৎ এই কর্মফল জিও পয়েন্টের মাধ্যমেই আমি আমার যে আধুনিক সেটার আধুনিকতা সেটা ফিরিয়ে এনেছি। এবং তাদের কাছে আপনার সত্যিকার অর্থেই অনেকে বলবেন যে তাদের অ্যাড করতেছি কিনা, আর অর্থাৎ তাদের কাছে আপনি অরিজিনাল পণ্যটা পাবেন এবং যে যদি বলে চায়নারই সেটা চায়নারই পাবেন, সেটা ওই জিঞ্জিরা মেড ইন জিঞ্জিরা না। তো এবং জিও শিটের মধ্যেও আমি যেহেতু আগে পর আরও ছোটো ছোটো কয়েকটা ঘর করেছি, জিও শিটের মধ্যে অনেক পার্থক্য আছে, বিজির যে ইয়ে আছে, অর্থাৎ তাদের মাঝে আপনারা কোনো প্রতারণা পাবেন না। এই সেটটা একশো পঞ্চাশ বাই পঞ্চাশ তৈরি করেছিলাম এবং দুই পাশে আমি প্রায় চার ফিট করে, অর্থাৎ আটান্ন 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 বাই একশো বাষট্টির মতো এখানে দুই পাশে একটু বর্ধিত করেছি যেন ঝড় তুফান আসলে কিংবা ওই বৃষ্টি বাদল আসলে সরাসরি সেটা না আসে, এই জন্য দুই পাশে বর্ধিত করা হয়েছে। আর এটা তিনটা পাটে তারা সেলাই করে দিয়েছে, আমার কিন্তু ওইভাবে কোনো ঝুট ঝামেলা পোহাতে হয় না, এনে উপরে খালি টানিয়ে দিয়েছি, বেঁধে দিয়েছি। সর্বোপরি আমি এই কর্মফল ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেশবাসী এবং উদ্যোক্তাদের কাছে যারা এই পেশায় আছেন, আমি এটাকে নেশা থেকেই পেশায় পরিণত হয়েছে। এত বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছি যেখানে বিশ হাজার মুরগির কর্মযোগ্য, সেইটা যেন সফল হতে পারি এবং সকলের কাছে দোয়া চাই এবং সকলের ভালোবাসা এবং দোয়া নিয়ে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ কর্মফল ইউটিউব চ্যানেলকে।